আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে চলে এসেছি। তো আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের যে প্রবেশপত্রটি সেটি বিতরণের তারিখটি ঘোষণা করা হয়ে গিয়েছে। তো আপনারা সকলেই জানেন এইচএসসি পরীক্ষা দিতে গেলে আপনাদের একটি প্রবেশপত্রের প্রয়োজন হয়। সেই প্রবেশপত্রটি বিতরণের তারিখটি সরকার থেকে ঘোষণা করা হয়েছে। তো আজকের সেই ভিডিও নিয়েই আমি আপনাদেরকে কথা বলবো। তো মূলত এটি আপনাদের পহেলা জুন এবং দোসরা জুন এক এই দুই তারিখের মধ্যে আপনাদেরকে এটি দেওয়া হবে। যেহেতু আপনাদের ছাব্বিশে জুন থেকে পরীক্ষার ডেট দেওয়া রয়েছে, তাই তার আগে অবশ্যই এই প্রবেশপত্রটি বিতরণটি কমপ্লিট করে দিবে তারা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে ঢাকার অধীনে যত সব কলেজ রয়েছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি যারা পরীক্ষা দেবেন তাদের সকলকে এই প্রবেশপত্র বিতরণের সময় ও তারিখটি ঘোষণা করা হয়েছে। তো এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে অথবা তার প্রাপাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষকের সত্যায়িত সহ কেন্দ্রের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালে গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। কোনো অবস্থাতেই কোনো শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রবেশ করানোর ক্ষমতা প্রদান করা যাবে না। কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হলে আবেদনপত্রে গভর্নিং বডির সভাপতি, জেলা প্রশাসক ইত্যাদি থাকতে হবে। তো এখানে বেশ কিছু শর্ত দেওয়া আছে যে কেন এবং কিভাবে কার কার উপস্থিতিতে আপনাদের প্রবেশপত্রটি দেওয়া হবে। তো শেষে আমি আপনাদেরকে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, সেই লিঙ্ক থেকে আপনারা এই ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। তো এখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের প্রবেশপত্র যাচাই করে কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধন করে নেওয়ার জন্য অবশ্যই আগামী পনেরোই থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে উপপরীক্ষা নিয়ন্ত্রক এর কাছে নির্ধারিত ছক অনুযায়ী আবেদনপত্রটি জমা দিয়ে সংশোধন করে নিতে হবে। অর্থাৎ আপনাদের প্রবেশপত্র পাওয়ার পর যদি আপনারা দেখেন যে প্রবেশপত্রতে বেশ কিছু ভুল রয়েছে, তাহলে সেটি সংশোধন করার জন্য তারা সুযোগ দিয়েছে। সেটি হচ্ছে পনেরো থেকে বাইশে জুন পর্যন্ত আপনারা এটি সংশোধন করার মতো সুযোগ পাবেন। তারপর আর আপনাদের এটি সংশোধন হবে না। তাই অবশ্যই যার ভুল থাকবে সে অবশ্যই খুব যত তাড়াতাড়ি সম্ভব সেটি সংশোধন করার জন্য আবেদনপত্রটি পাঠিয়ে দিবেন। তো এখানে বিভিন্ন জেলার বিভিন্ন জেলার যারা যারা রয়েছে বিভিন্ন জেলার মানুষদের জন্য এখানে প্রবেশপত্র বিতরণের তারিখটি উল্লেখ করে দেওয়া রয়েছে। যেমন টাঙ্গাইল, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ ইত্যাদি জেলায় এক এক তারিখে অর্থাৎ পহেলা জুন দু হাজার পঁচিশ রোববার সকাল দশটা তিরিশ মিনিটে আপনাদের প্রবেশপত্রটি বিতরণ করা হবে এবং ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা ইত্যাদি টাইমে প্রবেশপত্রটি দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবারে প্রদান করা হবে। এই যে শেষে এই ওয়েবসাইটটি, এখান থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, এখানে সব কিছুর বিস্তারিত দেওয়া রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।